এই গরমে কোচবিহারে গত কয়েকদিন ধরে প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছুঁই ছুঁই করছে। অনেক জলের স্তর নেমে গেছে, বিভিন্ন জায়গায় পুকুর টুকুরও শুকিয়ে গেছে। তো পাখিদের জন্য আমরা এই কোচবিহার কোতোয়ালি থানার পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে মাটির হাঁড়ি গাছের মধ্যে আড়ালে লুকিয়ে দিয়ে দিচ্ছি, যেখানে জল ভরা থাকবে তারা পান করতে পারবে। তো কারণ পশু পাখিদের কথাও আমাদেরকে ভাবতে হবে, যেরকম আগামী দিন আসছে, বিভিন্ন জায়গায় এত রুক্ষতা আসছে, শুষ্কতা আসছে।
এইরকম।
একটু আড়াল করে থাকবে তাহলে কাজে হবে।